সাবরুম মহকুমা সাতচাঁদ ব্লক থেকে মনুবনকুল নতুন বাজার পর্যন্ত বেহাল রাস্তাটি সংস্কারের কাজ চলছে। নির্মাণ কাজ শুরু হওয়ার পর থেকে একাংশ লোক কাজের গুণগত মান নিয়ে অভিযোগ উত্থাপন করে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ান। নয় দশমিক পাঁচ কিলোমিটার রাস্তাটি সংস্কারের জন্য ব্যয় বরাদ্দ ধরা হয় আট দশমিক পাঁচ কোটি টাকা। রাস্তা সংস্কারের কাজের গুণমান নিয়ে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়িয়ে পড়ার পর পূর্ত দপ্তরের আধিকারিকরা গোটা রাস্তা সংস্কারের কাজ খতিয়ে দেখেন এবং পূর্ত দপ্তরের আধিকারিকরা পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দেন রাস্তা সংস্কারের কাজ ভালো মানের হচ্ছে। এদিকে মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগো সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাস্তা সংস্কারের কাজ ভালো মানের হচ্ছে। তিনি আরও জানান, দীর্ঘ বছর পর রাস্তাটি সংস্কার করা হচ্ছে। রাস্তা সংস্কারের কাজ দ্রুত গতিতে চলছে। এখনও সংস্কারের কাজ সম্পূর্ণ শেষ হয়নি। গুণমান বজায় রেখে ঠিকাদার রাস্তা নির্মাণ করছে বলে জানান তিনি।
তো আপনারা দেখেছেন, আমাদের সাতচাঁদ ব্লক থেকে প্রায় সিন্দুক পাথর আমাদের এসএফএস স্কুল পর্যন্ত কাজ চলছে। তো এই কাজ আমি যতটুকু নিজে দেখেছি, ভালোই কাজ করছে ওরা। তো আমরা চাই আরও বাকি যাতে কাজগুলি যাতে দ্রুত সম্পন্ন হয় সেটা।